সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ইউটিউব ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি প্রথম আলোর একটি ইংলিশ এডিটোরিয়ালের কিছু অংশ বাংলায় অনুবাদ করে দেখাবো। আজকের এডিটোরিয়ালটি খুবই গুরুত্বপূর্ণ এবং এই এডিটোরিয়ালটি সম্পূর্ণ দেখলে আপনারা কিছুটা হলেও ধারণা করতে পারবেন যে কিভাবে ইংলিশ আর্টিকেলগুলোকে বাংলায় অনুবাদ করতে হয়। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এখানে বলছে Osman Hadi shooting, police identify one suspect, seek info. ভেঙে বললে Osman Hadi shooting, shooting শব্দের অর্থ হচ্ছে গুলিবর্ষণের ঘটনা। তাহলে Osman Hadi shooting অর্থাৎ উসমান হাদির গুলিবর্ষণের ঘটনা। এখানে বলছে পুলিশ আইডেন্টিফাই, পুলিশ শনাক্ত করেছে বা পুলিশ শনাক্ত করে ওয়ান সাসপেক্ট, একজন সন্দেহভাজককে। পুলিশ একজন সন্দেহভাজককে শনাক্ত করে বা করেছে। এখানে বলছে পুলিশ সিক ইনফো অর্থাৎ পুলিশ তথ্য চেয়েছে বা পুলিশ তথ্য চায়। সিক শব্দের অর্থ হচ্ছে চাওয়া আর ইনফো শব্দের অর্থ হচ্ছে তথ্য। তাহলে সম্পূর্ণটাকে বাংলায় বললে এমন হচ্ছে যে উসমান হাদি গুলিবর্ষণের ঘটনা, পুলিশ একজন সন্দেহভাজককে শনাক্ত করেছে এবং তথ্য চেয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে police have identified one individual in connection with the shooting of Sharif Osman Hadi, a potential independent candidate in the 13th parliamentary election. ভেঙে বললে পুলিশ have identified, police শনাক্ত করেছে ওয়ান ইন্ডিভিজুয়াল, একজন ব্যক্তিকে, একজন ব্যক্তিকে পুলিশ শনাক্ত করেছে ইন কানেকশন অর্থাৎ সংশ্লিষ্টতার জন্য, কিসের সাথে? উইথ the shooting অর্থাৎ গুলিবর্ষণের সাথে, অফ শরীফ উসমান হাদি অর্থাৎ শরীফ উসমান হাদি নামে একজন ব্যক্তির উপরে। তাহলে শরীফ উসমান হাদির গুলিবর্ষণের ঘটনায় সংশ্লিষ্ট একজন ব্যক্তিকে পুলিশ শনাক্ত করেছে। এবার এই কমার পরের অংশে উসমান হাদি আসলে কে ছিলেন তার পরিচয় দেওয়া হবে। এখানে বলছে a potential independent candidate, a potential একটি সম্ভাব্য, ইন্ডিপেন্ডেন্ট মানে স্বতন্ত্র, ক্যান্ডিডেট মানে প্রার্থী, একজন সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী in the 13th parliamentary election অর্থাৎ 13তম জাতীয় সংসদ নির্বাচনের। তাহলে 13তম জাতীয় সংসদ নির্বাচনের একজন সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী। তাহলে এই পুলিশ থেকে শুরু করে ইলেকশন পর্যন্ত বাংলায় অনুবাদ করলে এমন হচ্ছে যে পুলিশ শরীফ উসমান হাদিকে গুলিবর্ষণের ঘটনায় সংশ্লিষ্ট একজন ব্যক্তিকে শনাক্ত করেছে। উসমান হাদি হচ্ছেন 13তম জাতীয় সংসদ নির্বাচনের একজন সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে the man was identified after analysing CCTV footage of the incident, said police. ভেঙে বললে the man was identified, ব্যক্তিটিকে শনাক্ত করা হয়েছিল বা মানুষটিকে শনাক্ত করা হয়েছিল আফটার অ্যানালাইসিং, অর্থাৎ বিশ্লেষণ করার পরে। অ্যানালাইসিং মানে বিশ্লেষণ করা। তাহলে বিশ্লেষণ করার পরে ব্যক্তিটিকে শনাক্ত করা হয়েছিল। কি বিশ্লেষণ করা? CCTV footage. CCTV footage বিশ্লেষণ করার পরে ব্যক্তিটিকে শনাক্ত করা হয়েছিল অফ the incident, অর্থাৎ ঘটনাটির। তাহলে ঘটনাটির সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করার পরে ব্যক্তিটিকে শনাক্ত করা হয়েছিল, সেইড পুলিশ, অর্থাৎ পুলিশ জানিয়েছেন। তাহলে পুরো লাইনটাকে বাংলায় বললে এমন হচ্ছে যে পুলিশ জানিয়েছে যে ঘটনার সিসিটিভি ফুটেজটিকে বিশ্লেষণ করার পরে এই ব্যক্তিটিকে শনাক্ত করা হয়। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে Dhaka Metropolitan Police DMP disclosed the information in a press release issued today Saturday. ভেঙে বললে the Dhaka metropolitan police, অর্থাৎ ঢাকা মহানগর পুলিশ, সংক্ষেপে ডিএমপি, ডিসক্লোজড, ডিসক্লোজ শব্দের অর্থ হচ্ছে প্রকাশ করা, আর ডিসক্লোজড মানে প্রকাশ করেছিল বা প্রকাশ করেছে। তাহলে ঢাকা মহানগর পুলিশ প্রকাশ করেছে, কি প্রকাশ করেছে? The information, তথ্য প্রকাশ করেছে, ইন এ প্রেস রিলিজ, একটি সংবাদ বিজ্ঞপ্তিতে। প্রেস রিলিজ মানে সংবাদ বিজ্ঞপ্তি। তাহলে একটি সংবাদ বিজ্ঞপ্তিতে ঢাকা মহানগর পুলিশ তথ্য প্রকাশ করেছে। এখানে বলছে ইস্যুড, অর্থাৎ যেই সংবাদ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল, ইস্যুড মানে প্রকাশিত, টুডে স্যাটারডে, অর্থাৎ আজ শনিবারে। তাহলে পুরোটাকে বাংলায় বললে এমন হচ্ছে যে ঢাকা মহানগর পুলিশ আজ শনিবারে প্রকাশিত একটি সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্যটি প্রকাশ করেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে according to the statement police are conducting operations to track down those involved in the attack on Osman Hadi. ভেঙে বললে অ্যাকর্ডিং টু মানে অনুসারে, কি অনুসারে? The statement, অর্থাৎ বিবৃতি অনুসারে। তাহলে বিবৃতি অনুসারে জানা যায় যে পুলিশ আর কন্ডাক্টিং, পুলিশ চালিয়ে যাচ্ছে, কন্ডাক্ট মানে চালিয়ে যাওয়া, তাহলে পুলিশ আর কন্ডাক্টিং, পুলিশ চালিয়ে যাচ্ছে, অপারেশনস মানে অভিযানগুলো চালিয়ে যাচ্ছে। কেন? টু ট্র্যাক ডাউন অর্থাৎ শনাক্ত করতে, ট্র্যাক ডাউন মানে শনাক্ত করা, কি শনাক্ত করতে? Those involved, যারা জড়িত, ইন the attack অর্থাৎ হামলার সাথে বা আক্রমণের সাথে। তাহলে হামলার সাথে বা আক্রমণের সাথে জড়িত ব্যক্তিদের শনাক্ত করতে পুলিশ অভিযান চালিয়ে যাচ্ছে। কার উপরে আক্রমণ? অন ওসমান হাদি, অর্থাৎ উসমান হাদির উপরে আক্রমণকারীদের। তাহলে পুরোটা বাংলায় বললে এমন হচ্ছে যে বিবৃতি অনুসারে জানা যায় যে উসমান হাদির উপর হামলায় জড়িতদের শনাক্ত করতে পুলিশ অভিযান চালিয়ে যাচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে public have been requested to contact the police if they have any information about the identified individual. ভেঙে বললে পাবলিক have been requested, এখানে একটি গুরুত্বপূর্ণ কথা বলার রয়েছে। যদি লাইনটা এমন হতো যে পাবলিক have requested, তাহলে বাংলা হতো যে জনগণ অনুরোধ করেছে, কিন্তু এখানে বলছে পাবলিক have been requested, তার মানে জনগণকে অনুরোধ করা হয়েছে, জনগণ কিছু করেছে এমন নয়, জনগণকেই অনুরোধটা করা হয়েছে, প্যাসিভ হয়ে গেছে। তাহলে বাংলা হবে এমন যে পাবলিক have been requested, জনগণকে অনুরোধ করা হয়েছে, টু কন্ট্যাক্ট অর্থাৎ যোগাযোগ করতে বা জানাতে, the police অর্থাৎ পুলিশকে, জনগণকে অনুরোধ করা হয়েছে পুলিশকে জানাতে, if they have যদি তারা পায়, এনি ইনফরমেশন কোনো তথ্য, অ্যাবাউট the identified individual অর্থাৎ শনাক্তকৃত ব্যক্তি সম্পর্কে বা শনাক্ত করা ব্যক্তি সম্পর্কে। শনাক্ত করা ব্যক্তি সম্পর্কে যদি জনগণ কোনো তথ্য পায় তাহলে পুলিশকে জানাতে জনগণকে অনুরোধ করা হয়েছে। তাহলে বাংলায় বললে এমন হচ্ছে যে সাধারণ জনগণকে অনুরোধ করা হয়েছে যে শনাক্ত করা ব্যক্তি সম্পর্কে যদি তারা কোনো তথ্য পায় তাহলে পুলিশকে সেটা জানাতে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে 3 contact numbers have been provided, এখানে একটা নাম্বার দেওয়া রয়েছে। পরে বলছে ডেপুটি কমিশনার মতিঝিল, এখানে আরেকটি নাম্বার দেওয়া হয়েছে। এখানে বলছে officer in charge Paltan police station, এখানে বলছে and the national emergency number 999। ভেঙে বললে 3 কন্ট্যাক্ট নাম্বারস অর্থাৎ তিনটি যোগাযোগের নাম্বার have been provided প্রদান করা হয়েছে। প্রোভাইড মানে প্রদান করা, তাহলে তিনটি যোগাযোগের নাম্বার প্রদান করা হয়েছে। এখানে একটি নাম্বার রয়েছে প্রথমে, এই নাম্বারটি কার, এই ব্র্যাকেটের মধ্যে বলা হচ্ছে কার নাম্বার, ডেপুটি কমিশনার মতিঝিল, অর্থাৎ মতিঝিলের ডেপুটি কমিশনারের নাম্বার হচ্ছে এটি। এখানে দ্বিতীয় আরেকটি নাম্বার দেওয়া হয়েছে যেটি কার, অফিসার ইনচার্জ অর্থাৎ ভারপ্রাপ্ত কর্মকর্তা পল্টন পুলিশ স্টেশন অর্থাৎ পল্টন থানার। তাহলে এই নাম্বারটি হচ্ছে পল্টন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার। এখানে বলছে অ্যান্ড এবং the national emergency number অর্থাৎ জাতীয় জরুরি নাম্বার 999, যেটা আমরা অনেকেই জানি। তাহলে পুরোটাকে বাংলায় বললে এমন হচ্ছে যে তিনটি যোগাযোগের নাম্বার প্রদান করা হয়েছে, প্রথমটি মতিঝিলের ডেপুটি কমিশনারের, দ্বিতীয়টি পল্টন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার এবং শেষেরটি জাতীয় জরুরি নাম্বার 999। আশা করি বুঝতে পেরেছেন। এখানে বলছে police have assured that the identity of informants will be keep confidential. ভেঙে বললে পুলিশ have assured, assure মানে আশ্বাস দেওয়া, তাহলে পুলিশ have assured অর্থাৎ পুলিশ আশ্বাস দিয়েছে, দ্যাট যে, the identity অর্থাৎ পরিচয়, অফ ইনফরমেন্টস অর্থাৎ তথ্যদানকারী, তাহলে তথ্য প্রদানকারীদের পরিচয় will be keep অর্থাৎ রাখা হবে, কনফিডেন্সিয়াল অর্থাৎ গোপন, কনফিডেন্সিয়াল মানে হচ্ছে গোপন। তাহলে পুলিশ আশ্বাস দিয়েছে যে তথ্য প্রদানকারীদের পরিচয় গোপন রাখা হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা রাখছি যে ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয় অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুল করবেন না। সকলকে ধন্যবাদ।